হ্যালো গাইস, আমরা এখন আছি ঢাকা, বরিশাল এবং হচ্ছে কুয়াকাটা যে রুটটা, এই রুটে আছি। এখানে রাস্তাটা আসলে পদ্মা ব্রিজ হওয়ার পরে এতটাই সংকীর্ণ হয়েছে যে মানে চলার জন্যটা অস্বাভাবিক হয়েছে। গাড়ির পরিমাণ বেশি, কিন্তু মানে যে টু লেনের রাস্তা হওয়ার কারণে যারা ড্রাইভার আছে এরা চালাতে হিমশিম খায় এবং যাত্রীরা কষ্টসাধ্য হয়ে বসে থাকে। তা আমি আজকে একটা কুয়াকাটা এক্সপ্রেসে উঠে বুঝতে পারলাম আসলে চালানোর জন্য ড্রাইভারদের খুবই কষ্টসাধ্য হয়ে গেছে রাস্তাগুলো এবং যাত্রীদের খুবই কষ্ট হয়। কারণ যখন বেশি জনাকীর্ণ বাদে তখন যখন ব্রেক করে তখন যাত্রীরা খুবই ভয় পেয়ে যায়, কারণ রাস্তার প্রশস্ততা একদমই কম। এখানে হচ্ছে সবচেয়ে বড় বাধা সৃষ্টি হচ্ছে যে থ্রি হুইলার এবং হচ্ছে মোটর বাইকের কারণে চালাতে হিমশিম খায়। আসলে আমাদের হাইওয়েগুলো আরও একটু হচ্ছে 4 লেন অথবা 6 লেনের হলে ভালো হয়, তাহলে হচ্ছে যে চালাতে খুবই হয়, একটু সহজ বোধ্য হয়। দেখতে পাচ্ছেন আসলে গাড়ির প্রচুর চাপ আছে এখানে। এবং হচ্ছে সবাই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের দেশে এখন অটোগুলো হচ্ছে অনিয়ন্ত্রিতভাবে, অটো এবং চার্জার ভ্যানগুলো অনিয়ন্ত্রিতভাবে চালায়। তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স অথবা কোনো মানে রোড পারমিট এরকম কোনো নিয়ম না থাকায় এরা মানে শক্তিশালী ইঞ্জিনকেও এরা ভাবতেছে যে আমরা চার্জের মাধ্যমে চালাই, এটা কোনো বিষয় না। তাহলে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি প্রায় মাদারীপুরের কাছাকাছি, এটাকে বলা হয় মোস্তাপুর। মোস্তাপুর প্রায় পৌঁছে যাবো একটুক্ষণের মধ্যে, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ, আমরা পরবর্তী ভিডিও দেখবেন।